এই যে দেখো, এই হচ্ছে লাইট দুগার শাক।
খোকা যাবে শ্বশুর বাড়ি।
নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 12টা থেকে 12:30 মতো। তো দেখো, আমি কিন্তু আজকে রান্না দিয়ে কিন্তু আমার এই ব্লগটা শুরু করলাম। আর কালকে হচ্ছে শিবরাত্রি, আর সেই উপলক্ষে আজকে কিন্তু আমরা করছি আর কি সঞ্জুত। তো আজকে আমরা মানে শিবরাত্রি উপলক্ষে কিভাবে আগের দিন সঞ্জুত করি, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সামনে আর কি তুলে ধরছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। মানে সকালের দিকে যে সমস্ত কাজ থাকে তো সেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে পুজো দিয়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর আজকে এখন আর কি করব, পরোটা আর হচ্ছে তোমার আলু দিয়ে ফুলকপি দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে তরকারি। আলু আর ফুলকপিটা প্রথমে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে দেখো মশলাটা কষিয়ে দিলাম। আর মশলাটা থেকে তেল ছাড়ার পরে আলু আর ফুলকপিটা দেখো মশলার মধ্যে দিয়ে নিলাম। তারপরে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আর কি ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে আমাদের তরকারি। স্নান করে যখন রান্নাঘরে এসেছিলাম আর কি, তখন সময় ছিল 12টা, আর এখন বেজে গেছে কিন্তু 1:30। তো রুটি তরকারি সমস্তটাই হয়ে গেছে। আর দেখো করে নিয়েছি পরোটা, আর একটা দেখো চাপাটি করে নিয়েছি। চাপাটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো হয়ে গেছে তাড়াতাড়ি আর কি। আর আমি আর দিদি দুজন মিলে করছি, কারণ আমরা দুজনে কিন্তু শিবরাত্রি করছি, তো দুজনেই সেই কারণে সঞ্জুত করছি। আর দুজনে মিলে করে নিয়েছি বলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। তো এদিকে দেখো করে নিয়েছি কটা রুটি। এখনও জানো তো আমি না মাথা আঁচড়াইনি, তো স্নান করে যেহেতু শ্যাম্পু করেছি তো সেই কারণে চুলটা না ভেজা ছিল, তো মাথায় গামছা পেঁচিয়ে দিয়ে কিন্তু চলে গেছিলাম রান্নাঘরে। ভাবলাম যে রান্নাঘরে গিয়ে আগে রান্নাটা করে নিই, কারণ ধরো সকাল থেকে না খেয়ে আছি, আর খুকিমারা স্কুলে গেছে, আর স্কুল থেকে আসলেই মানে হুটোহুটি দৌড়াদৌড়ি সমস্ত কিছু আর কি শুরু করে দেবে। তখন কাজের থেকে মানে কী বলতো সময় নষ্ট হয় কিন্তু কাজ হয় না। তো সেই কারণেই ভাবলাম যে খুকিমারা স্কুল থেকে আসার আগেই সমস্ত কাজ কমপ্লিট করে নিই। তো করতে করতেই আর কি 1:30 বেজে গেছে, আর খুকিমাদের 1:40-এর সময় ছুটি হয়। তো সেই কারণে ভাবলাম এখন না খেয়ে একবারে খুকিমারা স্কুল থেকে আসুক, তখনই একসাথে খাবো। তো দেখো ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছি, ভালো করে মাথাটা আঁচড়ে সিঁদুর জানো তো স্নান করে পড়েছিলাম, কিন্তু স্নান করে যখন পড়েছিলাম যেহেতু মাথায় আর কি গামছা পেঁচানো ছিল, দেখছি যে সিঁদুরটা আবঝা আবঝা হয়ে গেছে। তো সেই কারণে আরেকবার মাথায় সিঁদুরটা পরে নিচ্ছি। তো সিঁদুর টিঁদুর পরে খুকিমা স্কুল থেকে আসলে তারপরে আমি আর খুকিমা দুইজনে একসাথে আর কি খেয়ে নেবো। আর আজকে আমাদের ভাত খাওয়া নেই, ভাত খাওয়া নেই বলতে একবারে আর কি রাত্রিবেলা ভাত খেতে হয়, আর সেটা হচ্ছে আতপ চালের ভাত। আজ সকাল থেকে মানে না খেয়ে একবারে স্নান টান করে এই যে পরোটা করলাম, রুটি করলাম আর তরকারি করলাম, তো ওইটাই খাবো। এখন আমি যেই শাড়িটা ভাঁজ করছি, তো এই শাড়িটা হচ্ছে কালকে আর কি শিবরাত্রির জন্য ধুয়ে দিয়েছি। কি বলতো, সকাল থেকেই না ওয়েদারটা মানে মেঘলা মেঘলা ছিল, তো ভাবলাম যে বৃষ্টির দিন মানে হঠাৎ করে যদি বৃষ্টি শুরু হয়ে যায়, আর কি বলতো প্রতি বছরই আর কি শিবরাত্রির জন্য যে শাড়িটা পরি তো সেটা দিনের দিনই ধুই। ভাবলাম যদি বৃষ্টি শুরু হয়ে যায় দিনের দিন যদি না শুকায়, তো সেই কারণে আজকে আর কি ধুয়ে দিলাম। তো দেখো বিকেল হয়ে গেছে, এখন আর শাড়িটা শুকিয়ে গেছে, তো শাড়িটা তুলে ভাঁজ করে নিচ্ছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর খুকিমাকে ঘুম পাড়ালাম। তো আমিও একটু শুয়েছিলাম, কারণ সকাল থেকে ধরো না খেয়েছিলাম, আর খাওয়ার পরে না শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিলো, তো সেই কারণে আমিও একটু ঘুমিয়েছিলাম। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর কাপড়টা সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো কাপড়টা শুকিয়ে গেছে, তো এই কাপড়টা এখন ভাঁজ করে নিলাম। তো ভাঁজ করে নিয়ে তো চলো নিচে যাওয়া যাক।
অ থেকে ও পর্যন্ত লেখো।
ও মা, ভাল লাগছে না।
হ্যাঁ, তোমার তো ভালো লাগবে না, আমি জানি।
দূর
অ থেকে এই লেখাগুলো উপরে লেখা দরকার ছিল।
হাতে চর বসে দেবো।
অ থেকে ও পর্যন্ত লেখো।
দূর, বন্ধ করো, লাইট লাগছে চোখে।
হ্যাঁ, চোখে লাগছে, ঠিকই বলছে। হ্যাঁ, অ থেকে ও পর্যন্ত লেখো, লেখো লেখো।
আবার লাগছে না,
আমার গোল গোল।
আবার না।
হ্যাঁ হ্যাঁ, গোল।
তুই ছড়া বল, তুই ছড়া বলবি আরো ঘরবে।
হ্যাঁ, তুই চল। খোকা যাবে শ্বশুর বাড়ি,
আমি বলেছি
আম পাতা জোড়া জোড়া।
ও কি
আম পাতা জল ছাড়াও বলেছি।
হ্যাঁ,
নাচো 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 ছুটকি নাচো,
শশা আর কলা খাও।
আমি বলবো সাজাত কলা কাউ পাকা
দেখি দেখি দেখি।
হুম।
আনন্দ
আনারস ডাবাতা,
আনানাস আনানাস চা পাতা কালো কালো আলো কালো যা।
আরো কালো জাম, শশার কলা খাও। মাথা ঘুরে গেল তো, ওই দেখো
এই যে এটা বলে দাও না,
পাককে পড়ে যাচ্ছে। তাকা এদিকে তাকা।
গড় গড়ানির মালো।
আমি বলি গলগলের মালা গলগলের হয়
গড়গড়ালের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু।
হালের গরু, হালের গরু বাঘে খেলো।
বাঘের গলু আগের গলু বাঘের।
তো বন্ধুরা এখন হচ্ছে রাত 8টা মতো বাজে। তো বিকেলের পর আর তোমাদের সাথে মানে বিকেলের পর একটু আগে তোমরা দেখলে যে বাচ্চাগুলো সব পড়ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে যেহেতু সঞ্জুত, মানে শিবরাত্রির সঞ্জুত, সকাল মানে দুপুরবেলা তোমরা দেখলে যে স্নান টান করে এসে রুটি পরোটা তরকারি করেছিলাম। আর এখন করছি হচ্ছে এই যে দেখো লাইট ডুগা, দেখতে পাচ্ছ? এই যে লাইট ডুগা। তো সঞ্জুতের দিন আর কি এই লাইট ডুগার তরকারি খেতে হয় রাত্রিবেলা, এই লাইট ডুগার তরকারি আর হচ্ছে আতপ চালের ভাত। তো এই লাইট ডুগার তরকারিটা করবো আর করবো হচ্ছে আতপ চালের ভাত। তো এই হচ্ছে আমাদের আর কি শিবরাত্রির যে মানে শিব চতুর্দশীর যে আগের দিন যে সঞ্জুত, তো সঞ্জুতের দিন কিন্তু আমরা এই সমস্ত জিনিসই খেয়ে থাকি। তোমরা সঞ্জুত করো কি না, আর করলেও কি খাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে আলু বসিয়ে দিয়েছি, এই দেখো এদিকে হচ্ছে আলু আর বেগুন বসিয়ে দিয়েছি করার জন্য। হচ্ছে তোমার এই যে দেখো এই হচ্ছে লাইট ডুগার শাক। তো এই হচ্ছে লাইট ডুগার শাক। তো এইগুলো এখন আমি রান্না করব, আর করব হচ্ছে আতপ চালের ভাত। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে দেখো তরকারি এদিকে জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর তোমার আতপ চালের ভাত করবো যেহেতু তাই জলটা একটু ফুটিয়ে নিচ্ছি। আর এই যে দেখো এদিকে এই আতপ চালটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। তারপরে জলটা ফুটে গেলে হচ্ছে তোমার চালের ভিতরে মানে জলের ভিতরে চালটা দিয়ে দেবো। চালের ভিতর মানে এত ইয়ে মানে সাদা সাদা পাউডার। তো বন্ধুরা তখন ওই যে রান্না করার পরে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে রাত 11টা বাজে। ভেবেছিলাম খাওয়া দাওয়াটা মানে আতপ চালের যে ভাত করেছিলাম আর লাইট ডুগার যে তরকারিটা করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেইটা আর কী হলো মশা,
সেইটা তোমাদের দেখানোর কথা মনে ছিল না জানো তো, পরে মনে পড়ছে, খাওয়ার পরে মনে পড়ছে, ইস আমি তো তোমাদেরকে দেখাইনি, কি আর করবো বলো তো। দেখো খাওয়া দাওয়া করে সমস্ত কাজ সেরে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেল, চুলটা বেঁধে নিয়েছি। আর দেখো খুকিমা তারপরে আমার বর দুজনেই শুয়ে পড়েছে। তো আমি এখন শোবো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু মানে দেখা করে নিই, যেহেতু আর দেখা করা হয়নি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে মানে শিবরাত্রির যে সঞ্জুত আমরা এইভাবেই করি, তো তোমরা কেমনভাবে করো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর কালকে হচ্ছে শিবরাত্রি, তো যারা যারা মানে দেখতে চাও আর কি শিবরাত্রি আমি কীভাবে আর কি করি, তো তাহলে এক্ষুনি কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা।